আবারও অনেক দিন পর এই টিনের বাড়িটার সামনে যেয়ে দাঁড়াতেই বুকের ভেতরটা হাহাকার করে উঠল। মনে হলো যেন এই সেই টিনের বাড়ি যেটা আমার অতীত, আমার বেড়ে ওঠার স্মৃতি, আমার সেই দুরন্ত শৈশব সব কিছু বহন করে চলেছিল। সে নিজেই আজ ভঙ্গুর হয়ে অসহায় বৃদ্ধের মতো নড়বড়ে হয়ে গেছে। বয়সের ভারে হয়তো সে আজ উঠে দাঁড়ানোরই শক্তি হারিয়ে ফেলেছে। এই টিনের ঘর, টিনের বেড়া, টিনের চাল সবই আমার স্মৃতি বহন করে। আমার হাতের ছোঁয়া, আমার হাতের আলপনা, কত দিন পেন্সিল দিয়ে, রং পেন্সিল দিয়ে কত জায়গায় দাগিয়েছি, লিখেছি, পোস্টার সাটিয়েছি, ইচ্ছে মতো এই টিনগুলোকে নিজের করে আপন করে ব্যবহার করেছি। সেই টিনগুলো আজ আমার বড্ড পর হয়ে গেছে। এই দেয়ালগুলো আমাকে আর চিনতেই পারছে না। এই বিছানাটা আমার কত রাতের ঘুমের স্মৃতি, নির্ঘুমের স্মৃতি। এভাবে যে কত রাত কেটে গেছে। রাতে চাচুর কাছে, ফুপুদের কাছে ভূতের গল্প শুনতাম, আর ঘুম আসতো না, সারা রাত কুপি জ্বালিয়ে বসে থাকতাম। এই সেই স্মৃতির বাড়ি আমার, কিচ্ছু নেই, সব নিশ্চিহ্ন হয়ে গেছে। বাঁশঝাড়ের বাঁশগুলো কেন জানি আমাকে আর চিনতেই পারল না। অথচ একটা সময় প্রতিটা দিন ঘুম থেকে উঠেই দৌড়ে চলে যেতাম দা হাতে বাঁশঝাড়ে। কিছু না হলেও একটা কঞ্চি হলেও আমাকে কাটতে হবে। কেন জানি না ওটাই আমার দুরন্তপনা ছিল। আমার দাদা বলতো, এই যে পাগন্নিগুলার ঘুম ভাঙছে, এই পাগন্নিগুলা গেছে বাঁশথোপে। আমার দাদা, সেও গত হয়েছে প্রায় নয় বছর হয়ে গেছে। কোথায় চলে গেছে সেই স্মৃতি, সব নিশ্চিহ্ন হয়ে গেছে। আমাদের সেই কোলাহলপূর্ণ হৈ হৈ রই রই করা বাড়িটা আজ একেবারে নিশ্চুপ, কেউ কথা বলে না। মনে হয় যেন আমাদের সেই শব্দগুলো মাটি চাপা পড়ে গেছে। আমাদের উঠানের বিশাল বিশাল আম গাছগুলো এখন হয়তো কারো বাড়ির খড়ির চুলার লাকড়ি হয়ে গেছে। আমরা বিক্রি করিনি, আমাদের কিছু শত্রু, বন্ধু নামক শত্রু, তারা আমাদের সব নিজের মনে করে কেটে নিয়ে গেছে। আমাদের জন্য কিচ্ছু ফেলে রাখেনি, শুধু হাহাকার ছাড়া। আর এই হাহাকার আমাদেরকে আজীবন কুড়ে কুড়ে খাবে।
আমি আমার এই স্মৃতিটাকে ধরে রাখতে চাই। আমার দাদা দাদির শেষ সম্বল তাদের এই বাড়ি। আমি আমার এই বাড়িটা দেখলে খুব আবেগতাড়িত হয়ে যাই, কিন্তু অনেকে আমাকে দেখে হাসে। সবাই আমাকে বলে আমি শহরে বড় হয়েছি, কেন আমার এই বাড়ির প্রতি এত মায়া? আমি তাদেরকে বোঝাতে পারি না। আমি আমার শৈশব থেকেই তো এই বাড়িটাকে নিজের বলে জেনেছি, নিজের বলে আলিঙ্গন করেছি। আমি কি করে এটাকে ভুলে যাব? আমার ছুটির দিনগুলোতে যখন আমি গ্রামে বেড়াতে গিয়েছি, দাদা দাদির বাড়ি কতটা যে মধুর হয় আমি সেই সময়গুলোতে পেয়েছি। আমি গল্প শুনেছি আমার দাদা দাদিকে যখন তাদের পুরাতন বাড়ি থেকে বিতাড়িত করা হয়েছিল, তখন তারা দুজনে এই বাড়িতে এসে পুরনো ঝাড় জঙ্গল পরিষ্কার করে সেখানে একটা মাটি কেটে পুকুর তৈরি করে সেই মাটি দিয়ে এই বাড়িটা বেঁধেছিল। সেই বাড়িটা আজ নিশ্চিহ্ন, কেউ থাকে না, কেউ নেই, কারো থাকার মতো উপযুক্ত পরিবেশও নেই। সব শেষ করে দিয়েছে কিছু শয়তান হায়না কুকুরের দল, সব শেষ করে দিয়েছে। কিন্তু আমি আমার দাদিকে কথা দিয়েছি, একটা সম্পত্তি অবশ্যই তিন পুরুষ পর্যন্ত থাকে। আমি হয়তো পুরুষ নই, নারী, কিন্তু আমি তো আমার দাদার তৃতীয় প্রজন্ম। আমি যতদিন বেঁচে থাকবো এই স্মৃতিটুকুকে ধরে রাখবো ইনশাআল্লাহ। এখন আমরা যখন বাড়িতে যাই তখন পাশের বাসায়, আত্মীয় স্বজনের বাসায় একটু বসে দুমুঠো খেয়ে চলে আসতে হয়, কিন্তু নিজের বাড়িতে একটু বসারও জায়গা নেই। রেস্ট করা, একটু আরাম করা তো দূরেই থাকলো। আমি আমার এই স্মৃতিটাকে বহন করে বাঁচতে চাই, এই স্মৃতিটাকে আবার বাঁচিয়ে তুলতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি জানি না আমার আত্মীয় স্বজন, পরিবার পরিজন আমার এই ভিডিওটা কিভাবে নেবেন, তবে আমি সবাইকে অনুরোধ করব দয়া করে কেউ কোনো খারাপ মন্তব্য করবেন না। ধন্যবাদ।